book cafe book review আজকের পর্বে বেশ কিছু ভালো ভালো সংবাদ রয়েছে, আপনারা শেষ পর্যন্ত দেখুন, অনেক আপডেট পেয়ে যাবেন। আজকের প্রথম সংবাদটি রয়েছে কিশোর ভারতী পত্রিকা থেকে। পাঁচই মার্চ যে প্রকাশ হওয়ার কথা পত্রিকাটির সংখ্যা কিশোর ভারতীর, সেই সংখ্যায় থাকছে শতবর্ষে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আপনারা সকলেই জানেন যে ওনার লেখা কবিতা আমরা নিজেরাও স্কুল লাইফে পড়েছি। তো ওনার জীবন সম্পর্কিত আলোচনা এবং ওনাকে স্মরণে রেখে বেশ কিছু আমরা মূল্যবান তথ্য পেয়ে যাব পত্রিকাটির দুই মরাটের মধ্যে। পত্রিকাটির দাম সাতাশ টাকা। আরও একটি চমক রয়েছে, এই সংখ্যা থেকেই শুরু হচ্ছে উমাশঙ্কর চৌবে অর্থাৎ সৈকত মুখোপাধ্যায়ের গোয়েন্দা চরিত্র উমাশঙ্কর চৌবে চৌবে সাহেবের নতুন ধারাবাহিক, এবং সেই ধারাবাহিকের প্রথম পর্বটি থাকছে এই সংখ্যায়। আগামী পর্বগুলিতে একে একে ধারাবাহিকটা সম্পূর্ণ হবে আর কি। কাজেই বেশ কিছু আকর্ষণ রয়েছে এই পত্রিকাটিতে, আপনারা অবশ্যই পারচেস করতে পারেন নিকটবর্তী আউটলেট থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে বগলা মামা নিয়ে। আমরা সকলেই জানি যে বগলা মামা চরিত্রটা কিন্তু যখন দেব সাহিত্য কুটির থেকে পূজাবার্ষিকী থেকে প্রকাশিত হয়েছিল তখন কিন্তু একটা দারুণভাবে সাড়া ফেলেছিল রাজকুমার মৈত্রের চরিত্র। তো ওনার লেখা এই চরিত্রটি থেকে সিনেমা হয়েছিল, সেটা হইচই প্ল্যাটফর্মে আসছে আটই মার্চ থেকে। কাজেই আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আটই মার্চে এই চলচ্চিত্রটিকে দেখতে পাবেন ওটিটির পর্দায়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা আপনাদের সকলেরই বেশ আকর্ষণীয় মনে হবে, কারণ এই পরের আপডেটে রয়েছে বৈচিত্র্য ডট ইন থেকে একটি আপডেট। বৈচিত্র্য ডট ইনের জানানো যাচ্ছে যে ক্লিয়ারেন্স সেল চলছে, স্টক ক্লিয়ারেন্স সেল, এবং আমি একটা লাইভ হচ্ছিল ওখানে দেখছিলাম প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দিয়ে দেওয়া হচ্ছে বড় বড় প্রকাশনীর বইগুলোতে। এখানে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ কী করে করবেন সমস্তটাই রয়েছে, ঠিকানাও দেওয়া রয়েছে। আপনাদের ওখানে গিয়ে বই পারচেস করতে হবে যদি পারচেস করতে চান। কোনো রকমভাবেই ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না, ম্যাক্সিমাম আপনারা রিকোয়েস্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে, ওনারা কুরিয়ার চার্জ নিয়ে পাঠিয়ে দিতে পারবেন, সেটুকু জানিয়েছেন। তো আমার মনে হয় যে এই সময় একটা ভালো ডিল, স্টক ক্লিয়ারেন্সের সময় একটু ফোন করে জেনে নিতে পারেন কী কী স্টক আছে বা তথ্যগুলো এনকোয়ারি করে নিতে পারেন। যে আগে আসবে সে আগে পাবে, এই ভিত্তিতে ব্যাপারটা হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে আলোক প্রকাশনী থেকে। খুব সুন্দর আপডেট, চল্লিশ শতাংশ ছাড় দিচ্ছেন ওনারা এবং একদম ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট, কোনো এরকম নয় যে আপ টু। পয়লা মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত আপনারা এই যে পত্রিকাগুলো দেখতে পাচ্ছেন এবং অন্যান্য পত্রিকা সমস্ততেই চল্লিশ শতাংশ ছাড় থাকছে। এই যে নাম্বার রয়েছে এখানে কল করে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
ভাষা সাহিত্য থেকে প্রকাশিত হয়ে গেল নতুন একটি বই। ভাষা ক্লাসিক্সের বইগুলো মোটামুটি ভালোই হয় এবং এই বইটা রয়েছে নেতাজিকে ঘিরে, ডক্টর পবিত্র মোহন রায়ের লেখা নেতাজির সিক্রেট সার্ভিস, এবং এই বইটার আনুষ্ঠানিক প্রকাশ ঘটেও গেছে। পাশে আমি চিত্রটাও দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা আগ্রহ প্রকাশ করছেন সেখানে আপনারা কল করে নিতে পারেন, নিচে দেখুন নাম্বারটাও রয়েছে। ভাষা ক্লাসিক্সের নতুন বইটির আপডেট রইল। এইভাবে এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে আরও একটা বড় ছাড় নিয়ে, তিরিশ থেকে চল্লিশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে অনলাইন এবং অফলাইনে। হাজার টাকার ওপর কেনাকাটি করলে পঁয়ত্রিশ শতাংশ এবং দেড় হাজার টাকার ওপর পঁয়ত্রিশ শতাংশ থেকে বাড়িয়ে চল্লিশ শতাংশ করা হচ্ছে। পয়লা মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত এই ছাড় চলছে কৃত্তিবাস পত্রিকাগুলো যেগুলো রয়েছে সেখানে। কৃত্তিবাস পত্রিকাগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো হয় এবং আমার মনে হয় যে ওখানে প্রচুর পরিমাণে তথ্য পেয়ে যাবেন, বিভিন্ন নন ফিকশনের ওপর লেখা ইত্যাদি ভালোই থাকে। তো আমার মনে হয় যে চল্লিশ শতাংশ ছাড়ে পত্রিকা নেওয়া যেতেই পারে, অনেকটাই কম হয়ে যাবে। তো দেখতেই পারেন আপনারা এই কৃত্তিবাসের পত্রিকাগুলির ক্ষেত্রে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কমেন্টে একজন করেছিলেন যে দাদা কলেজ স্কোয়ার সম্পর্কে একটু যদি বলেন বইমেলা বসন্ত উৎসবের। তো দেখাই যাচ্ছে ছয় থেকে বারো মার্চ পর্যন্ত হচ্ছে এটা। বর্ণময় বইয়ের বিপুল সম্ভার কলেজ স্কোয়ার প্রাঙ্গণে হচ্ছে বিদ্যা বিদ্যাসাগর উদ্যানে, এবং publishers and book sellers guild থেকে এটা করা হচ্ছে। তো আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা সাড়ে ছটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে ব্যাপারটা, এবং বেশ কিছুটা ছাড় বেশি দেওয়া হবে নর্মাল বইমেলার থেকে। বইমেলাতে তো দশ শতাংশ বেশি দেওয়া হচ্ছিল না, অনেক ক্ষেত্রে সেটা বেড়ে বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট হচ্ছিল, কিন্তু এখানে কিন্তু একেবারে কুড়ি পঁচিশ তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়ার কথা রয়েছে। তো যারা নিকটবর্তী স্থানে থাকেন তারা একবার ভিজিট করতেই পারেন, দিয়ে কিছু পছন্দের বই কিনে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। লীলা মজুমদারের লেখা বইগুলোর ওপরে বড় ছাড় দিচ্ছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। দেখতেই পাচ্ছেন ছবিগুলো রয়েছে এবং তার মধ্যে বেশ কিছু বই আমার কাছেও রয়েছে। তো বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের এই বইগুলোকে আপনারা পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় পাবেন এবং পাঁচই মার্চ পর্যন্ত আপনারা এটাকে কিন্তু অ্যাভেল করতে পারবেন। তো সময় বেশি নেই, আপনারা যারা চাইছেন তারা আজকালের মধ্যে অর্ডার প্লেস করে দিতে পারেন এবং দেখতে পারেন যে কীরকম আসছে। হোয়াটসঅ্যাপে ওনারা যোগাযোগ করলে অবশ্যই উত্তর দেন, তো দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেছে সাপ্তাহিক বর্তমানের নতুন সংখ্যা দোসরা মার্চের কোন খাবারের পর কি খাওয়া উচিত নয় সেটার উপরে একটা রয়েছে লেখা প্রচ্ছদ কাহিনী। এছাড়াও অন্যান্য ছোট বড় গল্প রয়েছে। তো যারা নিয়মিত সাপ্তাহিক বর্তমানের পাঠক তাদের জন্য একটা বিশেষ এই খবরটি রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমানের আগামী সংখ্যারও প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে। নয়ই মার্চ সংখ্যার আকর্ষণ রয়েছে শ্রীরামকৃষ্ণের কাছে আধুনিক নরেন নত হয়েছিলেন কেন, অর্থাৎ স্বামী বিবেকানন্দের ওপরে একটা আমরা দেখতে পাচ্ছি যে আলোচনার প্রবন্ধ ইত্যাদি রয়েছে।
এছাড়াও ধারাবাহিকভাবে অবশ্যই হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বিষ্ণুলোকের সন্ধ্যা নামের অংশ রয়েছে, অন্যান্য ছোট বড় গল্প এবং নিয়মিত বিভাগ রয়েছে। তো এটাও একটা ছোট্ট আপডেট হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরের সংবাদটা রয়েছে লেখা দেওয়ানে। যারা লেখা দিতে পছন্দ করেন তাদের জন্য অমর মিত্রের সম্পাদনায় আসছে যেখানে ভয় নামে একটি বই অনুভূতি প্রকাশন থেকে, এবং এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ, যেখানে আপনি লেখা পাঠাতে পারেন। ভূতুড়ে গল্প, ভয়ের লেখা, এই ধরনের কিছু আপনি পাঠাতে পারেন। অনধিক দেড় হাজার শব্দের মধ্যে সীমাবদ্ধ হতে হবে আপনার লেখাটি। নিচে দেখুন যোগাযোগের নাম্বার এবং ঠিকানা ইত্যাদি দেওয়া রয়েছে। লেখা পাঠানোর শেষ তারিখ হচ্ছে বারোই মার্চ। সুতরাং আপনারা যারা যেতে চাইছেন লেখা অবশ্যই দিতে পারেন। আর এক্ষেত্রে জানাই, এটা কেবলমাত্র আমার চ্যানেলে তুলে ধরা হলো, এর সঙ্গে কিন্তু আমার কোনো রকম সম্পর্কই নেই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইপ্রেমীরা সকলেই এই সুন্দর সংবাদটি শুনে খুব ভালো লাগবে আপনাদের। দেখুন, থানাতেই মিনি লাইব্রেরি চালু নদিয়ায়। বিষয়টা হচ্ছে, থানাতে গিয়ে আমরা তো দেখতে পাই যে পুলিশ স্টেশন ইত্যাদি ব্যাপারটা থাকে, কিন্তু সেটা না হয়ে একটা পাশে মিনি লাইব্রেরি করা হচ্ছে থানাতে, নদিয়া জেলাতে। এবং এখানেই কিন্তু পলাশিপাড়া থানাতে আপনারা গেলে দেখতে পাবেন পাশে বইয়ের একটা তাক রয়েছে, একটা মিনি লাইব্রেরি রয়েছে। আপনারা চাইলে ওখানে বসে পড়াশোনা করতে পারেন। এমনকি চেষ্টা করা হচ্ছে একটা রুম পাশে অ্যালট করে সেখানে বই রাখা ইত্যাদি করার। তো অবশ্যই একটা স্থানীয় জায়গা থেকে ওখানকার মানুষেরা অত্যন্ত খুশি, এবং আমার মনে হয় এই ধরনের যে উদ্যোগ সেটা অবশ্যই অন্যান্য জায়গাতেও ছোটো করে নেওয়া উচিত। কারণ বর্তমানে গ্রন্থাগারগুলোর সংখ্যা কমে আসছে এবং তাদের বিস্তারটাও অনেকটা সীমিত হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে এই ধরনের প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম আপনাদের সামনে বিভিন্ন আপডেটগুলো তুলে ধরতে। কেমন লাগলো আপডেটগুলো জানাবেন, আর কমেন্টে জানাবেন আরও কী কী ভিডিও সম্পর্কিত দেখতে চাইছেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।